হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি হাজির হয়েছি দারুণ টেস্টি পটল আলুর একটি রেসিপি নিয়ে। খুব কম সময়েও সহজেই তৈরি করে নেওয়া যায়, খেতেও দারুণ টেস্টি হয়। গরম ভাত ও রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এই পটল আলু চিংড়ি করার জন্য আমি আলু ও পটলটা এরমভাবে কেটে নিয়েছি ও বাটিতে চিংড়ি মাছটা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটি আমি প্যানে তেল গরম করে আমি পটলটা ভেজে নেব। পটলটা আলাদা করে লাল লাল করে ভেজে নেব। এবার একটি কড়াইতে আমি তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে কেটে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু হলুদ দেবো, একটু নুন দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। করে আমি ঢেকে দেবো। এবার এই ভাজা পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে দিয়ে দিলাম। ও একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও একটু সামান্য কাশ্মীরি মরিচও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু আমি কাঁচা চিংড়ি ইউজ করেছি, আমি কিন্তু চিংড়িগুলো ভাজিনি, কারণ কাঁচা চিংড়ি দিয়ে যদি পটল আলুর তরকারি করা হয় খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এবার ঢাকাটা খুলে আমি আবার আরেকবার নাড়াচাড়া করে নেব ভালোভাবে। মশলাটা আমার দেখব কষে গেছে কিনা। কড়াই থেকে আমার তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার কষে এসছে। আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এবার আমি ঢাকবো না, না ঢেকেই আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা।
এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে কাঁচা চিংড়ি দিয়ে এবার আমি এর ভেতরে নুন দিয়ে দিলাম। কাঁচা চিংড়ি মাছ না ভেজেই যদি পটল আলুর তরকারি করা হয়, তরকারির কিন্তু টেস্টটা দারুণ হয় কিন্তু। এবার আমি ঢেকে দেবো একটু। এবার ঢাকা খুলে দেখলাম আমার তরকারিটা ফুটে এসছে, জলটাও অনেকটা কমে গেছে। এবার এর মধ্যে একটুখানি আমি গরম মশলা দিয়ে দিলাম, গুঁড়ো করা গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি পটল আলুর চিংড়িটা এইভাবেই রসা রসা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পটল আলু চিংড়ি রেডি। তাহলে কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর এটি কিন্তু গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু করে দেবেন।